আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে বিবাহ করাতে রাজি নয়। এ অবস্থায় আমরা জেনার দিকে যাবার এ অবস্থা আমার জেনার দিকে যাবার সম্ভাবনা বেশি। সপ্তাহে 2 দিন রোজাও রাখি। এমত অবস্থায় আমার কি করণীয় যদি একটু জানাতেন উপকৃত হতাম। প্রথম কথা হলো, যেসব যুবক যুবতী নিজেদের চরিত্র হেফাজত করা নিয়ে তারা শঙ্কিত, তাদের প্রথম কাজ হলো চরিত্র নষ্ট হতে পারে, জেনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম জায়গাগুলো থেকে দূরে সরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছেও যেও না। হারাম রিলেশন আছে, তাহলে সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটা ছিন্ন করতে হবে সম্পর্ক। এটা হলো মূল উপায়। আপনি নিজে হারামের কাছাকাছি অবস্থান করবেন, মোবাইলে হারাম জিনিস দেখবেন, হারাম ভিডিও দেখবেন, হারাম বিভিন্ন ফুটেজ দেখবেন, হারাম ওয়েবসাইটে ঢুকবেন, এবং ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হবে, তখন বলবেন আমি কি করব। তো প্রথম করণীয় হলো ওই হারামগুলোর রাস্তা বন্ধ করে।